ক্লিন কুষ্টিয়া–গ্রীন কুষ্টিয়া সংগঠন নিয়ে জাকির সরকারের সৌন্দর্যবর্ধন উদ্যোগ। সবুজে সবুজে নান্দনিক রূপে পরিণত হচ্ছে সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া শহরকে আরও সবুজ, নান্দনিক ও পরিবেশ বান্ধব করে গড়ে তোলার লক্ষ্যে এক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব ও প্রকৌশলী জাকির হোসেন সরকার। তার ব্যক্তিগত আগ্রহ ও দায়বদ্ধতা বহিঃপ্রকাশ হিসেবে তিনি প্রতিষ্ঠিত করেন ক্লিন কুষ্টিয়া–গ্রীন কুষ্টিয়া নামে একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। সংগঠনটির মাধ্যমে তিনি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সৌন্দর্যবর্ধক গাছপালা ও ফুলের চারা রোপণ করে চলছেন।
মধ্যে আমরা প্রায় 90% গাছ লাগিয়েছি, এখনও প্রায় 10% মতো বাকি আছে।
এই উদ্যোগ কেবল শহরের সৌন্দর্য বৃদ্ধি করছে না, বরং একটি পরিবেশ বান্ধব, স্বাস্থ্যকর ও বাসযোগ্য নগরী গঠনের পথ সুগম করছে। প্রকৌশলী জাকির হোসেন সরকারের সরাসরি তত্ত্বাবধানে কুষ্টিয়া শহরের ব্যস্ততম সড়ক দ্বীপগুলো, বিশেষত বটতৈল থেকে ত্রিমোহনী পর্যন্ত পরিণত হয়েছে রঙিন ফুল ও সবুজ গাছের ছোট ছোট বাগানে। এসব সজ্জিত বাগান পথচারী যাত্রীদের নজর কাড়ে, শহরে এনে দেয় এক প্রশান্তির পরিবেশ। ক্লিন কুষ্টিয়া–গ্রীন কুষ্টিয়া নামক এই স্বেচ্ছাসেবী উদ্যোগের মাধ্যমে তিনি শহরের বিভিন্ন এলাকায় পাহাড়ি ও সৌন্দর্যবর্ধক গাছ রোপণের কার্যক্রম চালু করেছেন। Desk report, News Times. News Times 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।